You want? Very nice. শুভ সন্ধ্যা। দূরের ও কাছের আপনাদের সকলকে ছোটদের ইংরাজি ভাষা শেখার আসরে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি স্পোকেন ইংলিশ ক্লাসের অ্যানাদার এপিসোড। আমি SHM, আমার সঙ্গেই রয়েছে অত্যন্ত গুণী, খুবই গুণী, ও যেমন দেখতে মিষ্টি তেমন ওর সুন্দর প্রতিভা রয়েছে। এই প্রতিভাটা আপনাদের সকলের সম্মুখে আমি উপস্থাপন করবার চেষ্টা করছি আমি আমার মতো করে। আপনারা সকলের সঙ্গে থাকবেন আর নিজের সন্তান মনে করে, নিজের ছোট্ট আদরের কিউট সন্তান মনে করে ওকে প্রাণ খুলে আশীর্বাদ করবেন, যাতে করে ইন ফিউচারে অনেক বড় হতে পারে এবং ফুলের ঘ্রাণের ন্যায়, ফুলের সুরভির ন্যায় তার সুন্দর মেধা এবং মস্তিষ্ক দিয়ে গোটা পৃথিবীকে মুগ্ধ করতে পারে। এমনই শুভ প্রত্যাশায় চলে যাচ্ছি আজকের অনুষ্ঠানের মূল আয়োজনে। আমি SHM, সঙ্গে রয়েছে, what's your name?
My name is Tisha Das.
Oh, my name is Trisha Das. একটু স্পিক আপ, একটু লাউডলি বলবে কেমন? First of all, please tell me, what's your name?
My name is Tisha Das.
Sir, my name is Trisha Das.
Tisha Das.
How old are you?
I am 8 years old.
I am 8 years old.
8 years old.
I am 8 years old. Oh, your hair style is too good. খুব সুন্দর, good. Now please tell me, what class do you study?
I study in class 2.
I study in class 2. খুব সুন্দর, চমৎকার। What's your school's name?
My school's name is Deepol.
Okay. What class do you study in?
I study in class 2.
I study in class 2.
2.
What's your father's name?
My father's name is Satyajit Das.
What does your father do?
My father is a great businessman.
Oh, lovely. What's your mother's name?
My mother's name is Papia Das.
খুব সুন্দর, চমৎকার বলেছ। বলো তো, what does your mother do?
My mother is a
My mother.
successful housewife.
Okay, very nice. Siblings. Siblings কথার অর্থ কি জানো?
ভাই বোন।
Do you have any siblings?
No, sir, I have no siblings.
Okay, how many members are there in your family?
There are 3 members in our lovely family.
Oh, lovely. It's a very, very good family. And please tell me, where do you live in?
I live at Badkulla, Nadia district.
Where are you from?
I from a beautiful place named Badkulla, Nadia district.
Name Badkulla, Nadia district. চমৎকার, খুব সুন্দর। খুব অল্প বয়সে খুব সীমিত কয়েকটি ক্লাসে সে তার নিজের মেধাকে পরিচয় দিতে সক্ষম হয়েছে। আমি দৃঢ়ভাবে, আমি মনে প্রাণে বিশ্বাস করি সে ইন ফিউচারে অনেক ভালো কিছু করবে, কেননা তার মধ্যে সেই পোটেনশিয়ালটা রয়েছে, সেই সম্ভাবনা রয়েছে। খুবই গুণী মেয়ে, খুবই প্রতিভা সম্পন্ন একটি মেয়ে। আমরা চাইছি খুব ছোটকাল থেকেই, at the very early stage of her life, তার জীবনের শুরু থেকেই যদি আমরা প্রপার এডুকেশনটা প্রোভাইড করতে পারি, তাহলে ইন ফিউচারে সে আমাদের জন্য অনেক সম্মান, অনেক গৌরব বয়ে নিয়ে আসবে। আমরা সেগুলোর দিকেই সজাগ দৃষ্টি রেখে দুরন্ত বেগে ছুটে চলেছি আমার এই কিউট সন্তানকে নিয়ে। এই পর্বে তুমি আমাকে বলবে, what's your favourite colour?
My favorite color is pink.
What's favourite game?
My favorite game is My favorite game is
Badminton, ludo, football, cricket?
cricket.
Cricket. Oh lovely. What would you like to in future?
I love to I would like to a great doctor in our future.
I would like to in my future, in future I would like to be a great doctor in future. অবশ্যই তুমি ডক্টর হবে, এর জন্য তোমাকে যেটা করতে হবে খুব মনোযোগ সহকারে সকালে সন্ধ্যায় বইটাকে ভালোবাসতে হবে, মানে পড়তে হবে। তুমি আমাকে বলবে, who is the current chief minister of our state?
Mamata Banerjee is the current Chief Minister of our state.
বাহ। Who is the current prime minister of our country?
Narendra Damodar Das Modi is the current Prime Minister of our state.
Of our country, of our country.
Country.
চমৎকার, খুব সুন্দর বলেছো। এখন তুমি হোয়েন দিয়ে কিছু সেন্টেন্স আমি তুমি জিজ্ঞাসা করবো, তুমি সেগুলোকে বলবে। তুমি কখন খেলো, তুমি কখন নাচ করো, তুমি কখন স্কুলে যাও। বলো তো, তুমি কখন খেলো? When.
When do you play?
তুমি কখন রান্না করো?
When do you cook?
বাহ। তুমি কখন নাচ করো?
When do you dance?
বাহ। তুমি কখন গান করো?
When do you sing?
When do you sing?
Sing.
সুন্দর, চমৎকার। আর তুমি কখন রান্না করো?
When do you cook?
বাহ, তুমি বড় হয়ে আমার জন্য রান্না করবে। তুমি যখন বড় হয়ে রান্না করবে, আমার জন্য রান্না করবে কি কি? সঙ্গে একটা ডিম ভাজি, আলু ভাজি আর কলাইয়ের ডাল, মনে থাকবে? স্যার ভীষণ খেতে পছন্দ করে। তা তোমার কাছে এটা আমার আবদার রইল, ইন ফিউচারে তুমি বড় হয়ে আমার জন্য এগুলো রেডি করবে। আশা করি ইন ফিউচারে খুব বড় হবে এবং খুবই গুণী হবে। এখন তুমি কখন স্কুলে যাও?
When do you go to school?
তুমি কখন ঘুমাতে যাও?
When do you go to bed?
বাহ। তুমি কখন ক্রিকেট খেলো?
When do you play cricket?
তুমি কখন ফুটবল খেলো?
When do you play football?
বাহ। তুমি কখন হারমোনিয়াম বাজাও?
When do you play the harmonium?
ও লাভলি, দেখছেন কত সুন্দর, খুব সুন্দর, চমৎকার। মে মানে পারা, মে মানে পারা। অনুমতি অর্থে আমরা মেয়ের ব্যবহার শিখছি এখানে। মে মানে পারা। বলো তো, আমি কি ভিতরে আসতে পারি?
May I come in, sir?
আমি কি বাইরে যেতে পারি?
May I go there?
May I go out sir? May I?
May I go out, sir?
Oh lovely. তুমি আমাকে জিজ্ঞাসা করছো যে স্যার আমি কি জল পান করতে পারি?
May I drink water?
Lovely. আমি কি এখানে বসতে পারি?
May I sit here?
May I sit here? খুব সুন্দর। এইভাবে সে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে উইদিন 2 ইয়ার্সের মধ্যে। আমি যদি ছোট ছোট ইংরাজি সেন্টেন্সগুলো তাকে খুব যত্ন সহকারে লিখে দিয়ে তাকে মেমোরাইজ করাই এবং সে অটোমেটিক্যালি নিজে থেকেই বুঝতে পারবে যে এটার পরেই হবে। খুবই গুণী মেয়ে, খুবই সম্ভাবনাময়ী, খুবই প্রতিভা সম্ভাবনাময়ী একটি মেয়ে। আমরা চাইছি তাকে খুব ছোটোকাল থেকেই at the very early stage, তার জীবনের শুরু থেকেই প্রপার এডুকেশনটা প্রোভাইড করতে। তাহলে ইন ফিউচারে সে যেটা বললো, I would like to be great doctor in future, আমি বড় হয়ে একজন মহান ডক্টর হতে চাই, আশা করি সে তার আশাকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে পূর্ণ করতে পারবে এবং আমরা সকলে মিলে তাকে যদি সাপোর্ট করতে পারি তাহলে সে আমাদের জন্য সেই গৌরবটা বয়ে আনবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে বিদায় নিচ্ছি। বিশেষ করে আমার এই কিউট সন্তানটির জন্য আপনারা প্রাণ খুলে আশীর্বাদ করবেন, যাতে করে ইন ফিউচারে অনেক বড় হতে পারে, অনেক অনেক নাম সুনাম অর্জন করতে পারে এবং আমাদেরকে তার গৌরবে যাতে আমরা করে গৌরবান্বিত হতে পারি, সেই লক্ষ্যে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তীতে দেখা হচ্ছে। Love you, tata. জোরে হাততালি ওর জন্য একটা, খুব সুন্দর।